সবাইকে আজকের ভিডিওতে স্বাগতম। আমার আজকের ভিডিওর বিষয় কি এই জিকা ভাইরাস, জিকা ভাইরাসের লক্ষণ জেনে নিন। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, যদি মনে হয় ভিডিওটি দেখলে কারো উপকার হবে, অবশ্যই লিঙ্কটি শেয়ার করুন। চলুন দেখে নিই আজকের এই ভিডিওটি। মশার হুল বেয়ে বার হানা দিয়েছে নতুন বিপদ জিকা। একেবারেই অচেনা রোগ, রোগের উপসর্গ খুবই অস্পষ্ট, ফলে এই রোগে আক্রান্ত হলে বোঝা যাচ্ছে না সহজে। নিঃশব্দে মস্তিষ্ক শেষ করে দিচ্ছে জিকা ভাইরাস। এমনভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে মস্তিষ্ক বা ব্রেন, যা আর কিছুতেই স্বাভাবিক অবস্থায় ফেরা সম্ভব নয়। জিকা ভাইরাসের নামকরণ করা হয়েছে উগান্ডার জিকা বনের নাম অনুসারে। 1947 সালে হলুদ জ্বর দিয়ে গবেষণার সময় বিজ্ঞানীরা জিকা বনে একটি বানরকে খাঁচায় পুরে রাখেন। পরে বানরটি ঝরে পড়লে তার দেহে একটি সংক্রামক ভাইরাস উপস্থিতি পাওয়া যায়। 1952 সালে এর নাম দেওয়া হয় জিকা ভাইরাস। সর্বপ্রথম 1954 সালে নাইজেরিয়ার এক ব্যক্তির দেহে এই ভাইরাস পাওয়া যায়। লক্ষণ: জিকা ভাইরাস আক্রান্ত হলে জ্বর, গোঁড়ালিতে ব্যথা, চোখ লাল হয়ে যায়, এছাড়া মাংসপেশী ও মাথায় ব্যথা হতে পারে। চিকিৎসা: এখনও পর্যন্ত এই রোগের কোনো চিকিৎসা বা ভ্যাকসিন আবিষ্কৃত হয়নি, তাই সাবধানতাই এই রোগ থেকে বাঁচার উপায়। বিশ্ব স্বাস্থ্য সংস্থার তথ্য অনুযায়ী ভাইরাসটি আমেরিকায় খুব দ্রুতই ছড়িয়ে পড়ছে। আশঙ্কা করা হচ্ছে এ বছরের মধ্যে ৩০ লাখ মানুষ আক্রান্ত হতে পারে ল্যাটিন আমেরিকার দেশগুলোতে। শুধু ব্রাজিলেই দেড় লাখ মানুষের মধ্যে জিকা ভাইরাস ধরা পড়েছে। আমার এই ভিডিওটি যদি অন্য কেউ তার চ্যানেলে আপলোড করে, অবশ্যই ইউটিউব অ্যাডমিনকে ইনফর্ম করা হবে। এটি শুধুমাত্র জাস্ট ফানের জন্য তৈরিকৃত একটি ভিডিও, অন্যথায় ইউটিউবের কাছে কপিরাইট ক্লেম করা হবে। আপনার জীবনকে সুস্থ, সুন্দর ও সুখময় করার জন্য নিয়মিত ভিজিট করুন আমার Just Fun ভিডিও চ্যানেলটি। এতক্ষণ কষ্ট করে ভিডিও দেখার জন্য Just Fun ভিডিও চ্যানেলের পক্ষ থেকে আপনাকে আন্তরিক ধন্যবাদ।